মামুন, ওই ফিসা বুঝলে লাগে, তুমি হাত মিলা যাও।
ঈদ মোবারক,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক,
ঈদ মোবারক এভরিওয়ান, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমরা কিন্তু শরীয়তপুরে আজকে হচ্ছে এই ঈদ পালন করতে আসছি মামুনের বাড়িতে।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে ঈদ যাপন করবো। গ্রামের বাড়িতে আসছি, সবাই বলে গ্রামের বাড়িতে যে ঈদ করতে হয়, তো গ্রামের বাড়িতে ঈদ চলে আসলো। আমরা আসলে ছোটবেলা থেকে ঢাকা শহরে বড় হয়েছি, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি বর্গ নিয়ে সবসময় ঈদ করছি ঢাকাতেই। গ্রামে ওরকম ভাবে ঈদ করা হয় নাই আমার। এর আগে একবার করা হয়েছে, আজকে আরেকবার করা হইতেছে।
আর এই সাথে সাথে কিন্তু গ্রামের ফিল্ডটা পাওয়ার জন্য আমি মামুনের সাথে চলে আসছি আপনাদের সবার সাথে ঈদ শেয়ার করতে, মানে গ্রামে শরীয়তপুরে।
দেখো না এই যে কেমন নদী, কি সুন্দর। এটা হচ্ছে আমাদের আহ, চাঁদপুরের যে নদীটা দেখো না, বড় নদী, এই নদীর শাখাটা এটা।
হ্যাঁ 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 আচ্ছা,
এটা দিয়ে একদম ঢাকা যাওয়া যায়।
খুব
এইখানে তোমার বর্ষাকালে অনেক পানি বাড়ে, এখন তো বর্ষা নাই, এজন্য পানি কমে গেছে অনেক।
ওই যে পিছনে নোমান পাগলায় দৌড় দিছে। নোমান রে অনেকদিন পরে পাইছি ওকে সবগুলারে। আর আমরা কিন্তু একবারে কেউ রে না বইলা ঠিক আহ রাত্র দেড়টার সময় বাসা থেকে রওনা করছি, এখানে এসে পৌঁছাইছি, সারপ্রাইজটা দিছি।
এই আম্মুরে আম্মুরে যে সারপ্রাইজটা দিছি, হ্যাঁ এই ভিডিওটাই তো করা হয় নাই।
এই এই যে একটা মিস্টেক, যদিও আমরা ঠিক আছে মানে সেফলি আল্লাহ পাক আনছে, কিন্তু আসতে কষ্ট হয় নাই। রাস্তা একটু একটু খারাপ ছিল, কিন্তু আসতে আসতে একবারেই কষ্ট হয় নাই।
আমি আইছি তোমার সাড়ে পাঁচটার দিকে।
আমি সাড়ে ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম বড়, ভালো আছি, ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই। বোনাসটা তো পাইলাম না ভাই, বোনাসটা তো পাইলাম
হ্যাঁ ওই পাঞ্জাবি কেনার টাকা হয় নাই, আই বেটা
বোনাসটা
আমার পাঞ্জাবি কেনার টাকা হয় নাই বেটা, তুই আমার কাছে বানাচ্ছাস।
পাঞ্জাবি না টাকা মানে দর্শককে বলে দেন, দিয়ে দিব না ঈদ বোনাসটা।
হ্যাঁ না, এই যে সাইফুল, নামাজের মাত্র মনে হয় আর দশ মিনিট আছে। কোনটা হুজুর?
এই তো আলহামদুলিল্লাহ।
ঈদের নামাজ পড়তে, ঈদের নামাজ পড়তে এই আঙ্গ ছোট্ট মামারা পাওয়া গেল। মামা ঈদ মোবারক। এদিক থেকে কিন্তু আবার সবাই কুশল বিনিময় করতে আছে, কারণ এটাই হচ্ছে গ্রামের নিয়ম, সবাই কুশল বিনিময় করে।
হ্যাঁ কই যা?
মামুন, ওই ফিসা বুঝে লাগে তুমি হাত মিলা যাও।
ঈদ মোবারক,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক। এই আমার ভাই আছে না, ঈদ মোবারক। আমরা ঈদ মোবারক,
না ওই ভাই, আমি ভাই আইছি গাং দিয়া।
ঈদ মোবারক।
দেখছেন ভাই কি অপমানটা করলো, ক্যামেরা হাতে রেখে আমার ভিডিও।